কি কি তুমি তোমার বাপ সমাজ দ্বারাই তো রাজি হরাইতে পারতাছ না, এই সমাজ আলা কোনো মানুষের কাতারই পারে না। আ মুরব্বী এর লেগে মুরব্বী মানুষ মানুষের ঘরের নাইতা
তুমি আমার আব্বার আবার অপমান করতেছ।
অপমানের দেখছে কি সিরা জুতা যেই কথা, তোমার বাপ সমাজ দেয় কি কথা।
তুমি খালি আমার বাবারে খালি
না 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 রাগ করো না ময়না, লক্ষ্মীটা আমার ময়না টিয়া, তুমি আমার বুকে মাথাটা দিয়ে শুয়ে তো জানডা কলিজার টুরাটা, তুমি
যত চাই তোমার সারে রাখুন, তুমি আদর্শ করে না আমার বাবা।
তুমি আমার ভুল বুঝো, এর লেগেই তো আমার ভাল লাগে না, তুমি আমার ভুল বুঝো।
তুমি আমার বাবারে খালি কও।
আর তোমার বাপে জানো না তোমার বাপে কি শুরু হচ্ছে, তে মানুষ কেমনে তোমার বাপের? তোমার বাপে আমরা প্রেমটা মাইনা নিলেই তো আমরা সুন্দর টিকা বিয়া সাজ দিয়ে এরা সংসারটা ওরি।
মানবো মানবো, বুঝায় কইলে তুমি মানবো।
আরে আমি আর তুমি বিয়াটা হয়ে গেলি তো সংসারটা করলাম হইলে জল জলা সংসার, বুঝে না জিনিসটা না।
ও তুমি তুমি বুঝায় কইবা কেমন? তুমি খালি খালি বাবার বাবা, আমি কইম না, বুঝছো?
তুমি তো কইতাছো, কইতে কইতে তো গেছে গা এক বছর, আরো জানি কয় বছর যা।
নিজের বিয়া নিজে কইবে নাকি?
হ্যাঁ পর শেষ পর্যন্ত দেও আমার চিরকুমার ডট কমে যোগাযোগ করান লাগবো।
আরে না, আমি তোমার স্যার অন্য কেউ ধরবো না।
আ বিশ্বাস কর, ছেলের মানুষের আমি বিশ্বাস করি না। টিয়াওয়ালা টাক মাথা টিয়াওয়ালা বেড়ান দেখলেই জাগা এলামা জিদ্দা মন হোক।
তুমি কি আমার এমন মনে করো?
আ তাইলে কি প্রেম করার সময় শাহরুখ খান আর প্রেম শেষে খুঁজে টাকলা খান, তাইলে হইব? তোমরা বিশ্বাস নাই আমার। আরে মাগি তুই তো আরেক বেড়া লাং তরস গিয়া সেরা। এ তোর বাপের কি বুঝাইবে আমার কি খবর আয় না মনরস, আমার নেটওয়ার্ক লাগাই না না তুই দি চোদ্দ লাঙ্গুলে ঘুরস।
তুমি খালি কি কও?
হ্যাঁ
আমি কইতে লাগলে ঘুরি তোমার কইছে
মানছে তুই বারো বাতারি, তুই চোদ্দ লাঙ্গের বাতারি, বুঝছস? চোদ্দ লাংলে ঘুরস। তোরে যে আমি মাইনা নিছি এটাই তো অনেক কিছু, আবার তোর বাপের দেমাগ দেয়া আছে আমার লাগে। হ্যাঁ
বাবা আমি যাই খবর।
হ্যাঁ যাইতো গা বলে তোরে কি যাও নে লেগে আমি আনছি লেগে আনছি তোরে আনছি এনো প্রেম ওরম সুন্দর টিকা প্রেম প্রেমটা কথা।
তুমি খালি আমার লগে মিশা আচ্ছা তুমি খাই করো না, আমি বুঝাই কইম কইছি তো। ও আমি আরেক
হ্যাঁ ওরে বাবা আমের ফুটকারা পুঙ্গার ঘরের পুঙ্গা দেখছো তুই কি কামড়া হচ্ছে? আহাই রে আমার আমার ময়নার কয় না, এ আমার লক্ষ্মীটার কয়, হ্যাঁ কি কামড়া হচ্ছে দেখছো তুই গোলামের ভূতে কি কামড়া হচ্ছে দেখছো কেমনটা লাগে কামড়া হচ্ছে দুজনে সুন্দর। ও আমি বুঝছি বুঝছি এই কামড়া কেডা হচ্ছে, এই কামড়া হচ্ছে কামড়লে কামড়িলিয়া এই হুমন্দির ভূত মানুষের কাতারে না, হুমন্দি আমি জানি পেমন্টের যাই এনে ডিস্টার্ব করে হুমন্দির ঘরের হুমন্দি ওগল।
গোলামের গোলাম, তুই আমি আগে কইছি, তুই আমার ধরে কইছ।
আচ্ছা ময়না ময়না রাগ করো না, লক্ষ্মী বাবুটা রাগ করো না, বাবু বাবু রাগ করো না, ওই যে আমরা যাই গা আর এনে থাকতাম না, ফুঙ্গার আর মেলে থাকতাম না, বিটলার ঘরে বিটলার আর আয়ো জায়গা বিটলার আর দাঁড় আর থাকতাম না আয়ো।